হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মুক্তার ব্যাগের পক্ষ থেকে কয়েকটি স্কুল ব্যাগের কালেকশন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ ও কলেজ ট্রাভেল সব রকমের ব্যাগই রয়েছে। আমাদের কাছে পেয়ে যাবেন একবারে অরিজিনাল চাইনিজের মতো দেশি ব্যাগ। এই ব্যাগ যেটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটি ফুল দেশি, শুধু এর ম্যাটেরিয়ালসগুলি আপনার চায়না। আমাদের ভিডিওতে দেওয়া সব ব্যাগগুলি ক্রয় করার জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বার ও ঠিকানাগুলোর সাথে যোগাযোগ করুন। আমাদের যে কোনো নাম্বার আপনি মেসেজ দিলে আমাদের চব্বিশ ঘন্টা পাবেন। ডিসক্রিপশনের নাম্বার ও ঠিকানাগুলো আমাদের দেওয়া, দেওয়া রয়েছে। হোলসেল কেনার জন্য যোগাযোগ করুন।